আসসালামু আলাইকুম, রকমারি জীবনধারায় সবাইকে স্বাগতম। আমাদের অনেকেই নতুন কোনো ক্যামেরা কেনার আগে কি ক্যামেরা কিনবেন সেটা নিয়ে দোনামোনাতে থাকেন, তাই তাদের সবার কথা মাথায় রেখে আমাদের আজকের ভিডিওটি। বর্তমান সময়ে বলা যায় প্রতিটি মানুষের স্মার্টফোনেই ভালো মানের ক্যামেরা থাকে, কিন্তু তারপরও অনেকেরই ফটোগ্রাফির শখ থাকে, সেজন্য তারা ডিজিটাল ক্যামেরা কেনার কথা ভাবে। কিন্তু তাদের মধ্যে অনেকেই ডিজিটাল ক্যামেরা সম্পর্কে তেমন বেশি কিছু জানে না। এজন্য আজ রকমারি জীবনধারার দর্শকদের জন্য নিয়ে এলাম ডিজিটাল ক্যামেরা কেনার আগে যে বিষয়গুলো মাথায় রাখবেন। স্বাস্থ্য, প্রযুক্তি, অর্থনৈতিক, সর্বোপরি লাইফস্টাইল নিয়ে নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ক্যামেরা কেনার আগে নিজেকে জিজ্ঞেস করুন আপনি কি ধরনের ছবি তুলতে চান। ভ্রমণ সংক্রান্ত, wild life photography, street life, landscape, trekking, action, blogging বা ভিডিও ব্লগিং। প্রথমেই বলে রাখি, সব ক্ষেত্রেই যে আপনার ডিএসএলআর ক্যামেরা প্রয়োজন তা নয়, তেমনি ওপরের সব ধরনের ফটোগ্রাফি ডিএসএলআর ক্যামেরা দিয়ে সম্ভব। ডিএসএলআর ক্যামেরার দামের রেঞ্জ 20 থেকে 22 হাজার টাকা থেকে শুরু করে 4 থেকে 6 লাখ টাকার উপরেও আছে, তাই কনফিউজ হওয়াই স্বাভাবিক। যদি নতুন ক্যামেরা ব্যবহার করা শুরু করেন তো প্রথমেই লাফিয়ে বেশি দামের ক্যামেরা কেনার কোনো প্রয়োজন নেই, তার চেয়ে ভালো কম দামের একটা ডিএসএলআর নিন। ভালো করে টেকনিক্যাল ব্যাপারগুলো বুঝুন, ক্যামেরাকে চিনুন আর ফটোগ্রাফি নিয়ে চর্চা করুন, তারপর না হয় দামি ডিএসএলআর কিনবেন। যাক, এবার একে একে আলোচনা করি। যারা অভিজ্ঞ ফটোগ্রাফার তাদের মতে কমপক্ষে 3-4 বছর সাধারণ ক্যামেরা দিয়েই ছবি তুলে হাত পাকা করতে হয়, ফ্রেমিং বুঝতে হয় এবং ডিএসএলআর ক্যামেরা আসলেই প্রয়োজন কিনা সেটা নিয়েও ভাবতে হয়। আবার অনেকেই বলেন ছবি ভালো তুলতে পারলেই হলো, সেটার জন্য প্রফেশনাল ক্যামেরার কোনো প্রয়োজন নেই। তারপরও নিজের পকেটের পয়সা খরচ করার আগে কয়েকটি বিষয় নজর দেওয়া জরুরি। ক্যামেরা কেনার আগে ডিজিটাল ক্যামেরা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন 1 SLR বা DSLR, 2 point and shoot বা কম্প্যাক্ট। এই দুই ধরনের ক্যামেরার আবার কয়েক ভাগ আছে। প্রথমে আপনি ঠিক করুন আপনার বাজেট কত। ডিএসএলআর বা সেমি ডিএসএলআর কিনতে আপনাকে বড় অঙ্কের পয়সা খরচ করতে হবে। আপনার যদি সিরিয়াস ধরনের ফটোগ্রাফির ইচ্ছা না থাকে সেদিকে যাবার প্রয়োজন নেই আপনার। আপনি যদি লেন্সের যত্ন ভালোভাবে না নেন তাহলে সেটিতে ফাঙ্গাস পড়ে আপনার দামি জিনিসটা নষ্ট হতে পারে। যদি আপনি প্রাথমিক ফটোগ্রাফার হন তাহলে আপনার কম্প্যাক্ট ক্যামেরা কেনাই উচিত হবে। আর যদি বাজেট বেশি হয় সেক্ষেত্রে আপনি ডিএসএলআর কিনে নিতে পারেন।
কেমন ছবি তুলতে চান? ক্যামেরা কেনার আগে নিজেকে আবিষ্কার করুন, ঠিক কোন ধরনের ছবি আপনি তুলতে পছন্দ করেন কিংবা আপনার হাতে কোন ধরনের ছবি ভালো ওঠে, ফ্রেমিং ঠিক মতো করতে পারছেন কিনা। এমনও হতে পারে আপনি বিয়ের ছবি ভালো তুলছেন কিংবা ঘরোয়া কোনো আড্ডার ছবি বা যে কোনো উৎসবের ছবি তুলে ফেলার জন্য আপনার হাত পাকা। তখন মনে রাখবেন ক্যামেরা কেনার পাশাপাশি হাতে একটা ভিডিও ক্যামেরাও রাখলে ভালো, কারণ যে কোনো ইভেন্ট মানেই হলো সময়কে ধরে রাখা। যখন আপনি ভিডিও করবেন তখন পরে ছবি নিয়ে খেলা করতে বেশি আনন্দ পাবেন, কারণ এডিটে বসে ছবির প্রতিটি মুহূর্তকে অনুভব করা আপনার জন্য সহজ হয়ে যাবে। তবে আলাদা করে ভিডিও ক্যামেরা না কিনলেও চলবে। ডিএসএলআর ক্যামেরাতে এমনিতেই ভিডিও অপশন থাকে, যদিও বেশি ভিডিও করলে ক্যামেরা সেন্সরের উপর চাপ পড়ে। রেজুলেশন, বেশি মেগাপিক্সেলের ক্যামেরার দিকে থাকে ক্রেতাদের টেন্ডেন্সি। ক্যামেরা প্রস্তুতকারকেরা মেগাপিক্সেল দেখিয়ে ক্রেতাদের মনোযোগ অন্যদিকে ডাইভার্ট করে থাকে। আমাদের প্রথম মনোযোগ ক্যামেরার ইমেজ সেন্সরের সাইজের উপর দেওয়া প্রয়োজন। একটি ডিএসএলআর ক্যামেরার ইমেজ সেন্সর হয় 36 × 24 mm, অর্থাৎ 868 mm টু সারফেস এরিয়া থাকে। আর কম্প্যাক্ট ক্যামেরাগুলোতে 5 বাই 4 mm, অর্থাৎ 20 mm টু সারফেস এরিয়া পাওয়া যায় মাত্র। সাধারণত এসব কারণেই মেগাপিক্সেল দেখিয়ে ক্যামেরা বিক্রির প্রবণতা বেশি কম্প্যাক্টে। জেনে রাখুন, 10 থেকে 12 মেগাপিক্সেল ক্যামেরা দিয়েই আপনি ভালো মতোই A3 সাইজের ছবি প্রিন্ট করে নিতে পারবেন। কখনোই মেগাপিক্সেল নিয়ে বেশি ভাববেন না। সেন্সর দু ধরনের হয়ে থাকে, সিসিডি ও সিএমওএস। সিএমওএস গুলো ভালো বিদ্যুৎ সাশ্রয়ী হয়ে থাকে। পুরনো টেকনোলজি সিসিডি বেশি ব্যাটারি নেয় কিন্তু ভালো ইমেজ দেয়। অন্যদিকে সিএমওএস নতুন টেকনোলজি, কম বিদ্যুৎ নেয়। বর্তমানে দুটো সেন্সরের গুণগত মান প্রায় সমান হলেও অনেকে সিসিডিকে উপরে রেখে থাকেন। জুম, যারা একটু অভিজ্ঞ তাদের বেশি জুম দেখে ক্যামেরা কেনার প্রবণতা থাকে। জুম মূলত দু ধরনের হয়ে থাকে, 1 digital zoom, 2 optical zoom. Camera কেনার সময় অবশ্যই দেখে নেবেন যে ক্যামেরার অপটিক্যাল জুম কত। মনে রাখবেন, ডিজিটাল জুম আপনার কোনো কাজেই আসবে না। জুমের জন্য দরকারি হলো ইমেজ স্টেবিলাইজার। আবার ইমেজ স্টেবিলাইজার দু ধরনের হয়ে থাকে, যেমন ডিজিটাল ও অপটিক্যাল। ক্যামেরা কেনার আগে অবশ্যই দেখে নিন আপনার ক্যামেরাটি অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজিং সাপোর্ট করে কিনা। ডিজিটাল সাপোর্টেড হলে সে ক্যামেরা আপনার চয়েস না করাই শ্রেয়। অ্যাপাচার, অ্যাপাচার নামটাই হয়তো অনেকে শোনেননি। ক্যামেরার ছিদ্র হলো অ্যাপাচার, যা দিয়ে আলো ক্যামেরার লেন্সে প্রবেশ করে। অনেকে আবার একে ফোকাল লেন্থ বলে থাকে। ক্যামেরায় প্রকাশ করা হয় f1.2, f22 এভাবে। এর মাধ্যমে বোঝা যায় কত কাছের আর কত দূরের ছবি আপনি ভালোভাবে তুলতে পারবেন। ডিএসএলআর ক্যামেরায় এটা সাধারণত f1.2 থেকে f22 হয়ে থাকে। এর মানে দুটোর ব্যবধান বিশাল পার্থক্য থাকে।
কম্প্যাক্ট ক্যামেরাগুলোতে সাধারণত f3.3 থেকে f5.5 হয়, অর্থাৎ দুটোর মানের ব্যবধান কম হয়। দুটোর ব্যবধান যত বেশি হবে সুবিধা তত বেশি পাবেন আপনি। ক্যামেরা কেনার আগে অবশ্যই এটি দেখে কিনুন। শাটার স্পিড, ক্যামেরার শাটার কত দ্রুত বন্ধ হবে সেটিই হলো শাটার স্পিড, অর্থাৎ ছিদ্র কতক্ষণ খোলা বা বন্ধ থাকবে সেটা। শাটার যত দ্রুত বন্ধ হবে ক্যামেরার ছিদ্র তত কম সময় খোলা থাকবে, ঠিক তত কম আলোই ক্যামেরায় প্রবেশ করবে, ইমেজ হবে শার্প ও পরিষ্কার। আবার যদি শাটার আস্তে বন্ধ হয়, বেশি সময় খোলা থাকে, ছবি হবে ঘোলা। তবে মনে রাখুন, চলমান কিছুর ছবি তুলতেই কেবল শাটার স্পিড প্রয়োজন হবে। শাটার স্পিড 1/4000 এভাবে প্রকাশ করা হয়। ক্যামেরা কেনার আগে দেখুন, ক্যালকুলেটরে ভাগ করে দেখে নেবেন কোন ক্যামেরার এই মান কম। ফেস রিকগনিশন, বর্তমান সময়ের প্রায় সব ক্যামেরাতেই ফেস রিকগনিশন থাকে, অটোমেটিক ফোকাস হয়ে যায়, এটি এটার ভালো দিক, ফলে ছবির ঘোলা হয় না সাধারণত। কেনার আগে দেখে নেবেন এটি আছে কিনা, থাকলে ভালো। ব্যাটারি লাইফ, 200 থেকে 300 ছবি তুলতে পারে অন্তত এমন ব্যাটারি লাইফের ক্যামেরা কেনা প্রয়োজন। কিছু কিছু ক্যামেরাতে ব্যাটারি আলাদা করে খুলে চার্জ দেওয়া যায়, এতে সুবিধা হলো আপনি বাড়তি একটি ব্যাটারি কিনে রাখতে পারবেন। যদি একটি চার্জ শেষ হয়ে যায় তবে অন্যটি চালাতে পারবেন। ক্যামেরা কেনার সময় মনে রাখবেন, আপনার ভালো একটা ক্যামেরার ব্যাগ কিনে নেওয়াটা খুবই জরুরি। অবশ্যই সূর্যের আলো কিংবা বৃষ্টির পানি যেন ভেতরে ঢুকে ক্যামেরার লেন্সের ক্ষতি না করতে পারে এমন ব্যাগ। অনেকেই সাংবাদিকতা করার জন্য ক্যামেরা কিনেন। মনে রাখবেন, যদি ফটোজার্নালিস্ট হতে চান তবে আপনাকে মেধাবী হতে হবে, মুহূর্তেই ফ্রেমিং বুঝে ছবি তুলে আনতে হবে। হয়তো আপনার হাতে সময় আছে 1 মিনিট, এই সময়ের মধ্যেই কাঙ্ক্ষিত ছবিটি তুলে ফেলতে হবে। এই জন্য প্রচুর প্রশিক্ষণ প্রয়োজন। তাই ফটোজার্নালিস্ট হতে চাইলে শুরুতেই দামি ক্যামেরা না নিয়ে সাধারণ ক্যামেরা দিয়ে চর্চা শুরু করে দিন। শখে বা অর্থ আয়, অনেকেই মনে করেন প্রফেশনাল ফটোগ্রাফার হতে চাইলেই বুঝি ডিএসএলআর প্রয়োজন। এই ধারণা সম্পূর্ণ ভুল, কারণ প্রফেশনালদের অনেক সীমাবদ্ধতার ভেতর দিয়ে যেতে হয়। অনেক প্রফেশনাল ফটোগ্রাফার আছেন যারা 35 মিলিমিটার ক্যামেরা দিয়েও ছবি তুলতে অভ্যস্ত। আপনি যদি নতুন ফটোগ্রাফার হয়ে থাকেন তবে আগেভাগেই উত্তেজিত হয়ে দামি ক্যামেরা কেনা থেকে বিরত থাকাই ভালো। অন্তত 1 বছর চর্চা করা দরকার সাধারণ ক্যামেরা দিয়ে। Point, shoot, time, framing, lens concept, শাটারের কাজ, আইএসও, এই বিষয়গুলো সম্পর্কে পূর্ণ ধারণা নিন। চর্চার এক পর্যায়ে ভালো ক্যামেরার দিকে তাকানোই শ্রেয়। দাম, যখন সিদ্ধান্ত নেবেন ডিএসএলআর কিনবেন তখন বাজারে ঘুরে দেখুন। একই সঙ্গে কী ধরনের ছবি তুলবেন সেটার জন্য কেমন লেন্স দরকার সেটারও খোঁজ নিন। প্রয়োজনে পরামর্শ নিতে পারেন। তারপর একটা বাজেট প্ল্যান করুন। শুরুতেই বলছি, বাজেটে অবশ্যই ব্যাগ ও লেন্স, সেন্সর ক্লিনিং কিট রাখবেন। যথাসম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন, কারণ বাজারে গেলে এবং ওয়েবসাইটগুলোতে নিত্য নতুন লেন্স কিনে কনফিউশনে পড়ার সম্ভাবনা আছে। কিন্তু মাথা ঠান্ডা রেখে আপাতত যা দরকার সেটার দিকে নজর দিন। শুরুতে ওয়াইড লেন্স, প্রাইম লেন্স কেনা সুবিধাজনক। তারপর ভবিষ্যতে প্রয়োজন অনুযায়ী কী লেন্স কিনতে হবে সেটা আপনিই বুঝে ফেলবেন।
ক্যামেরার যত্ন নিন। মনে রাখবেন, ডিএসএলআর মোটেও কোনো খেলনা না। যত্ন করতে হবে মন থেকে। সব সময় ক্যামেরার দিকে খেয়াল রাখতে হবে। প্রতিদিন খেয়াল রাখবেন ক্যামেরার সব কিছু ঠিক আছে কিনা। লেন্সগুলো পরিষ্কার রাখতে হবে। সেন্সরে কোনোভাবেই ধুলাবালি ঢুকতে দেওয়া যাবে না। মোট কথা, ধুলাবালি থেকে যতটা সম্ভব দূরে রাখতে হবে। আমাদের আজকের ভিডিওর আর্টিকেলটি ইন্টারনেটের কয়েকটি ব্লগ থেকে নেয়া। কোনো আলোচনা বা ব্যাখ্যা ভুল মনে হলে কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা ক্যামেরা কেনার আগে কোন বিষয়গুলো বিবেচনা করবেন তা নিয়ে জেনেছেন। নিচে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আর শেয়ার বাটন প্রেস করে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর নতুন নতুন জ্ঞানভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।